Welcome back to my channel Ghoroya Special Mini Cooking Food থেকে আপনাদের জানাই স্বাগত। তো দর্শক বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি আতপ চালের পায়েস কেমন করে তৈরি করতে হয় সেই রেসিপি। তা আমি এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি হাঁড়ি তুলে দিয়েছি আর এখানে 2 মগের মতো জল তুলে দিয়েছি। আর তাতে প্রথমে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আর এখানে 200 গ্রাম আমুল দুধ আছে আপনার, আর 300 গ্রাম আতপ চাল আছে। আতপ চালটা আমি কিন্তু ঘি দিয়ে, 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এই ঘি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলে কী হয়, আপনার পায়েসের সেন্টটা খুব সুন্দর হয়। আর এবার দিয়ে দিচ্ছি আপনার জলটা গরম হয়ে গেলে 200 গ্রামের মতো বাতাসা। তো বন্ধুরা, আপনাদের একটা কথা বলে রাখি, যারা মিষ্টি বেশি খান তারা কিন্তু 300 গ্রাম চালের জন্য 3 থেকে 350 গ্রাম চিনি বা বাতাসা বা গুড় যেটা খুশি দিতে পারেন, তাহলে কিন্তু চিনিটা ভালো, মিষ্টিটা ভালো হবে। আর যারা কম খান তারা কিন্তু 150 থেকে 200 গ্রাম দিলেই মোটামুটি মিষ্টি হবে। তো এখানে দেখুন, আমি কিন্তু উষ্ণ গরম জলে সম্পূর্ণ ড্রাই দুধটা আমি কিন্তু গুলে নিয়েছি। আর ফুটন্ত যে গরম জল ছিল, বাতাসা দেওয়া হয়েছিল, কাজু দেওয়া হয়েছিল, তার মধ্যে কিন্তু আমি ঢেলে দিয়েছি। আর এটা আরেকটু ফুটিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নেব জলটা, ভালো করে দুধটা ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম এলাচ, এলাচটাও আমি দিয়ে দিলাম। আর বাকি দেখুন 50 গ্রাম দুধ কিন্তু আমি আবার উষ্ণ গরম জলে গুলে নিচ্ছি। এটা কিন্তু আমি এক্ষুনি দেব না, এটা পায়েসটা যখন আমার শেষ মুহূর্তে নামানোর টাইম হবে সেই সময় কিন্তু আমি এই দুধটা দিয়ে দেবো, তাহলে কিন্তু পায়েসটা আরও সুন্দর টেস্ট হবে। তা আমি এই আপনার যতক্ষণ পারা যায় দুধটা ভালো করে জাল দিয়ে নেব। আপনি যেন আগে থাকতে মানে চালটা দিতে যাবেন না, কারণ আতপ চাল বুঝতেই পারছেন যেই সেই ফুটে যায়, আর আতপ পায়েসটা বেশি ফুটে গেলে কিন্তু ভালো লাগে না। তাই আমার দুধ জ্বালানোর পরেই কিন্তু আমি এবার ঘি মাখানো আতপ চালটা দিয়ে দিলাম। পুরো চালটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেমে দেখব যে আমার চালটা ফুটে গেছে কিনা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে পায়েস রান্না করতে খুব একটা সময় লাগে না, তবে আপনার মাপটা কিন্তু সঠিক না জানলে কিন্তু পায়েসটা খেতেও ভালো লাগবে না। তো আমি পরে লাস্টের দিকে দিয়ে দিলাম তেজপাতা। আরেকটা জিনিস আমার কিন্তু এখনও দেওয়া বাকি আছে, সেই জিনিসটা সিগারেট, সেটাও দিলে কিন্তু পায়েসের টেস্ট আরও দুর্দান্ত হয়। তো আমি সেটা আপনাদের সামনেই দেবো, দেখতেই পাবেন। তো এবার আমি যে 50 গ্রাম দুধ ইয়ে করে রেখেছিলাম, গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এই দিচ্ছি তাল মিশ্রি। এই তাল মিশ্রিটা একটু পায়েসে যারা দেননি তারা একটু দিয়ে দেখবেন যে কত ভালো টেস্ট হয়। তো আজ ছিল আমার এই ভিডিও আতপ চালের পায়েস রান্না। আজকের আমার মেয়ের জন্মদিন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।